আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয় নিয়ে অনলাইন ব্যাংকিং সুবিধা সহ পূবালী ব্যাংক পিএলসি এর নারায়ণগঞ্জের আঞ্চলিক কার্যালয় নারায়ণগঞ্জ শাখা ও ইসলামিক ব্যাংকিং উইন্ডোর শুভ দ্বারোদ্ঘাটন এবং পূবালী ব্যাংক সিকিউরিটিজ লিমিটেডের নারায়ণগঞ্জ ডিজিটাল বুথের শুভ উদ্বোধন করা হয়েছে নারায়ণগঞ্জ টিএসএন প্লাজায়। চলুন দেখে আসি বিস্তারিত।
আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয় নিয়ে অনলাইন ব্যাংকিং সুবিধা সহ পূবালী ব্যাংক পিএলসির নারায়ণগঞ্জের আঞ্চলিক কার্যালয় নারায়ণগঞ্জ শাখা ও ইসলামিক ব্যাংকিং উইন্ডোর শুভ দ্বারোদ্ঘাটন এবং পূবালী ব্যাংক সিকিউরিটিজ লিমিটেডের নারায়ণগঞ্জ ডিজিটাল বুথের শুভ উদ্বোধন করা হয় নারায়ণগঞ্জ টিএসএন প্লাজায়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Narayanganj chamber of commerce and ইন্ডাস্ট্রিজের president Masuduzzaman, Bangladesh yarn merchants association ও নারায়ণগঞ্জ ক্লাবের প্রেসিডেন্ট এম সুলাইমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংক সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আহসানুল্লাহ, ব্যাংকের ইসলামিক ব্যাংকিং উইংয়ের প্রধান ও মহাব্যবস্থাপক দেওয়ান জামিল মাসুদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্যাংকের নারায়ণগঞ্জ অঞ্চলের অঞ্চল প্রধান মোহাম্মদ মনিরুজ্জামান। এ সময় স্থানীয় ব্যবসায়ীবৃন্দ, বিশিষ্ট ব্যক্তিবর্গ, সম্মানিত গ্রাহক এবং শুভানুধ্যায়ীবৃন্দ সহ অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা যেন কাস্টমারকে, গ্রাহককে তাদের সর্বোত্তম সেবাটা, সার্ভিসটা আমরা দিতে পারি, কনজেনিয়াল এনভায়রনমেন্টে দিতে পারি, কুইকেস্ট পসিবল টাইমে দিতে পারি এবং সেই সাথে গ্রাহকের যে আস্থাটা তৈরি হচ্ছে সেটা যেন উত্তরোত্তর আমাদের প্রতি বৃদ্ধি পায়, সেই লক্ষ্যটা নিয়ে বেসিক্যালি আমাদের এই কার্যক্রম। আশা করি যে আমাদের চারটা ডাইমেনশন এখানে প্রতিষ্ঠান হয়েছে, R M office, Islamic window, security house এবং ব্রাঞ্চ। এই চারটা ডাইমেনশনই সফলতার সাথে পরিচালিত হবে। এবং বর্তমান যে সময় আপনারা জানেন যে নন পারফর্মিং লোন সব ব্যাংকগুলো সাফার করছে, সেখানে নারায়ণগঞ্জ অঞ্চল আমরা বলবো দুই পার্সেন্টের নিচে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্টে এখানে অবস্থান করছে। তো ভালো করছে আমাদের এই অঞ্চল, আমাদের গ্রাহকরাও ভালো করছে। আশা করি আমাদের এই সম্পর্ক, আমাদের যে ভিশন, তার সাথে ইনলাইন হয়ে তারা আমাদের সাথে প্রজন্ম থেকে প্রজন্মে থাকবে।